কর্মকারকের অসংখ্য ভাগের মধ্যে যে কয়েকটি ভাগ থেকে মূলত পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয়ে থাকে, আজকে আমরা সেই রকমই গুরুত্বপূর্ণ কিছু ভাগ নিয়ে আলোচনা করব। সব ভাগগুলো নিয়ে, মানে কর্মকারকের সমস্ত শ্রেণীবিভাগগুলো নিয়ে এখানে আলোচনা করছি না, কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে আলোচনা করব যেগুলো যে কোনো ধরনের পরীক্ষায় এসে থাকে। স্কুলের অ্যাডমিশন টেস্ট বলি বা চাকরির পরীক্ষা বলি বা মাধ্যমিক পরীক্ষা বলি, যেটাই বলি না কেন, মূলত যে যে জায়গাগুলোর থেকে প্রশ্ন হয় কর্মকারকের সেই সমস্ত শ্রেণীবিভাগ নিয়েই এই ভিডিও। এই ভিডিওটি দেখার আগে এই চ্যানেলের মধ্যেই কর্মিক ক্রিয়া বলে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি যদি তোমরা দেখে নাও তাহলে কর্মকারক বা কোনো একটি বাক্যের মধ্যে কত ধরনের কর্মপদ হতে পারে, কি কিভাবে আমরা কর্মপদকে বুঝতে পারবো এবং কর্মপদের যে শ্রেণীবিভাগগুলি হয় সেগুলি তোমরা বুঝে নিতে পারবে। কর্মকারকের শ্রেণীবিভাগ বোঝার আগে যদি সেই ভিডিওটি তোমরা দেখে নাও তাহলে বিষয়টি তোমাদের পক্ষে বোঝাটা আর একটু বেশি সহজ হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং ভিডিও সংক্রান্ত যে কোনো ধরনের সাজেশন যদি থাকে সেটি কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানিও। তো চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। কর্মকারকের শ্রেণীবিভাগে আমরা মূলত যে চারটি বিষয় বা যে চারটি শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব তার প্রথমটি হচ্ছে মুখ্য কর্ম ও গৌণ কর্ম, দ্বিতীয়টি হচ্ছে উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম, তৃতীয়টি হচ্ছে কর্মের বিপসা, চতুর্থটি হচ্ছে উহ্য কর্ম। অত্যন্ত সহজ, যদি বুঝে নিতে পারা যায় তাহলে মোটামুটিভাবে আশা রাখি পরীক্ষায় কোনো ধরনের অসুবিধা হবে না। মুখ্য কর্ম এবং গৌণ কর্ম, এখানে মুখ্য শব্দের মানে হচ্ছে প্রধান, গৌণ শব্দের মানে হচ্ছে অপ্রধান, অর্থাৎ গুরুত্বহীন। মুখ্য কর্ম এবং গৌণ কর্ম বুঝতে গেলে একটা ছোট্ট বিষয় যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু এটি আমরা খুব সহজেই মনে রাখতে পারবো। বাক্যের মধ্যে এর আগের ভিডিওতে আমরা কর্মিক ক্রিয়ার যে ভিডিও আছে সেখানে আমরা জেনেছিলাম যে বাক্যের কর্মপদকে আমরা কিভাবে চিনব। এখানে আরও একবার বলে রাখি যে বাক্যের ক্রিয়াপদকে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা যে উত্তর পাবো সেটি হচ্ছে কর্মপদ বা কর্মকারক। মুখ্য কর্ম এবং গৌণ কর্ম, এক্ষেত্রে একই বাক্যের মধ্যে দুটো কর্মপদ থাকবে, দুটি কর্মপদ থাকবে। সেখানে যে কর্মপদটির প্রাণ থাকবে না, মানে অপ্রাণীবাচক কর্মপদ হবে বা অপ্রাণীবাচক বস্তু বা অপ্রাণীবাচক পদার্থ হবে যে বিষয়টি, যেটির কোনো প্রাণ থাকবে না, সেটি হবে মুখ্য কর্ম। আর প্রাণীবাচক পদার্থ হবে যেটি বা প্রাণীবাচক বস্তু হবে যেটি, প্রাণীবাচক ব্যক্তি হবে যেটি, সেটি হবে গৌণ কর্ম। তাহলে একই বাক্যের মধ্যে দুটি কর্মপদ থাকবে, যেটির প্রাণ থাকবে সেইটি হবে গৌণ কর্ম, যেটির প্রাণ থাকবে না সেটি হবে মুখ্য কর্ম। দুটিই কিন্তু কর্মপদ হতে হবে, অন্য কোনো পদ হলে হবে না। এবারে উদাহরণের মাধ্যমে বিষয়টি বুঝে নেওয়ার চেষ্টা করা যাক। যেমন এখানে উদাহরণটা লিখেছি, প্রকাশ তার ভাইকে ইংরেজি পড়ায়। লক্ষ্য করে দেখো এখানে ক্রিয়াপদ হচ্ছে পড়াই, পড়ানো।
এই ক্রিয়াপদ পড়াই, এই পড়াই ক্রিয়াপদটিকে আমরা যদি কি দিয়ে প্রশ্ন করি, কি পড়াই? ইংরাজি পড়াই। কাকে পড়াই? ভাইকে পড়াই। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছি, কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছি। মুখ্য কর্ম এবং গৌণ কর্ম যখনই বাক্যের মধ্যে থাকবে তখন কিন্তু বাক্যের ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাবো, কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাবো। তাহলে এইখানে দেখো আলোচনার শুরুতে কি বলা হলো যে বাক্যের কর্মপদ যেটির প্রাণ থাকবে না, অপ্রাণীবাচক পদার্থ বা অপ্রাণীবাচক বস্তু হবে, সেটি হবে মুখ্য কর্ম। তাহলে এখানে ইংরাজি এটি হচ্ছে মুখ্য কর্ম, কারণ এর কোনো প্রাণ নেই। আর যার প্রাণ থাকবে বা প্রাণীবাচক বস্তু বা প্রাণীবাচক ব্যক্তি হবে তাকে আমরা বলবো গৌণ কর্ম। তাহলে এখানে ভাইকে প্রাণীবাচক ব্যক্তি, প্রাণ আছে, সেই কারণের জন্য এই ভাইকে এটি হলো গৌণ কর্ম। তাহলে বাক্যের মধ্যে দুটি কর্মপদ থাকলে প্রাণ থাকলে হবে গৌণ কর্ম, প্রাণ না থাকলে হবে মুখ্য কর্ম। এবার আসছি উদ্দেশ্য কর্ম, বিধেয় কর্ম। উদ্দেশ্য কর্ম এবং বিধেয় কর্মতেও ঠিক একই রকমভাবে দুটি কর্মপদ থাকবে। এইখানে একজন মানে কি বলবো যে উদ্দেশ্য কর্ম হচ্ছে যে যার সম্বন্ধে সেই বাক্যটিতে কিছু বলা হবে, আর বিধেয় কর্ম মানে হচ্ছে উদ্দেশ্য কর্মকে আরো বেশি স্পষ্টভাবে, আরো বেশি বিশেষণ যুক্ত করে, আরো বেশি সুন্দর করে যখন সেই বাক্যটির মধ্যে তুলে ধরা হবে। অর্থাৎ উদ্দেশ্য কর্ম হচ্ছে বাক্যের প্রধান অংশ, যার সম্বন্ধে কিছু বলা হচ্ছে, আর বিধেয় কর্ম হচ্ছে সেই উদ্দেশ্যের সম্পর্কে কোন বিশেষণটি প্রয়োগ করা হচ্ছে বা উদ্দেশ্য সম্পর্কে কোন কথাটি বলা হচ্ছে। যদি আমরা এই বাক্যটির মধ্যে দেখি চিত্তরঞ্জন দাসকে আমরা দেশবন্ধু হিসাবে জানি, তাহলে এই বাক্যটিতে কার সম্পর্কে বলা হচ্ছে? চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস এটি হচ্ছে উদ্দেশ্য কর্ম। এই চিত্তরঞ্জন দাস সম্পর্কে কি বলা হচ্ছে না, তাকে আমরা দেশবন্ধু বলে জানি। দেশবন্ধু বিশেষণটির মধ্য দিয়ে চিত্তরঞ্জন দাসকে আরো বেশি স্পষ্ট করে মানুষের কাছে তুলে ধরা হচ্ছে। চিত্তরঞ্জন দাস অনেকেরই নাম হয়, কিন্তু দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলতে আমরা একজন ব্যক্তিকেই জানি। তো সেই কারণের জন্যই এই বাক্যটিতে চিত্তরঞ্জন দাস এটি হলো উদ্দেশ্য কর্ম, আর দেশবন্ধু এটি হলো বিধেয় কর্ম। অর্থাৎ কোনো একটি বাক্যে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির কে নিয়ে যখন বলা হয়, যার সম্বন্ধে বলা হয়, তিনি হচ্ছেন উদ্দেশ্য কর্ম, আর সেই ব্যক্তিকে আরও বেশি স্পষ্টভাবে প্রকাশ করার জন্য, পাঠকের কাছে তুলে ধরার জন্য যে বিশেষ শব্দ বা যে বিশেষ বিশেষণগুলি প্রয়োগ করা হয় সেটিকে আমরা বলছি বিধেয় কর্ম। পরে আসছি কর্মের বিপসা। বিপসা শব্দের অর্থ হচ্ছে একই শব্দকে এক বা একাধিকবার মানে ব্যবহার করা বাক্যের মধ্যে, একের বেশিবার সেটাকে বাক্যের মধ্যে কোনো রকম কোনো পরিবর্তন না করে ব্যবহার করা, পরিবর্তন হবে না। বাক্যের মধ্যে যে কর্মপদটি ব্যবহার হবে, যেমন অবস্থায় ব্যবহার হবে, সেইটিকে দ্বিতীয়বার একই রকমভাবে ব্যবহার করতে হবে। অর্থাৎ কোনো একটি বাক্যের মধ্যে কোনো একটি কর্মপদ যদি একই সঙ্গে দুবার বা কখনো কখনো তার বেশিবারও ব্যবহৃত হয় কোনো রকম কোনো পরিবর্তন না করে, তাহলে সেই বাক্যের কর্মকে আমরা বলবো কর্মের বিপসা। বিপসা শব্দের মানে হচ্ছে একবারের বেশি সেটিকে ব্যবহার করা, একাধিকবার সেটিকে ব্যবহার করা।
উদাহরণটি কি লিখেছি? কাকে কাকে দেবে ঠিক করো, মানে কোনো একটি বস্তু কাকে কাকে দেবে বা কোনো একটি জিনিস কাকে কাকে দেবে তুমি ঠিক করো। তাহলে লক্ষ্য করে দেখো এখানে কয়াকার কয়কার কাকে এই শব্দটাকে কোনো রকম কোনো পরিবর্তন না করে এটাকে আমরা দ্বিতীয়বার ব্যবহার করেছি। কাকে কাকে, আমরা জানি যে বাক্যের ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মপদ পাওয়া যায়, তাহলে এখানে কাকে দিয়ে কাকে কাকে দেবে ঠিক করো। কাকে কাকে শব্দটা হচ্ছে তোমার কর্মপদ, এবং এই কাকে শব্দটাকে আমরা দুবার ব্যবহার করছি একই রকমভাবে, কোনো রকম কোনো পরিবর্তন না করে। তাহলে এইভাবে বাক্যের কোনো একটি কর্মপদকে কোনো রকম কোনো পরিবর্তন না করে যখন তাকে আমরা একাধিকবার ব্যবহার করি তখন সেই বাক্যের কর্মকে আমরা বলবো কর্মের বিপসা, বা সেই ব্যবহার করার পদ্ধতিকে বলবো কর্মের বিপসা। সবশেষে আসছি উহ্যকর্ম। উহ্যকর্ম মানে হচ্ছে বাক্যের মধ্যে কর্মপদের অস্তিত্বটা পরোক্ষভাবে থাকবে, প্রত্যক্ষভাবে নয়। অর্থাৎ কথা বলার মাধ্যমে আমাদের বুঝে নিতে হবে যে বাক্যটির মধ্যে কর্মপদটি আছে। যেমন আমি যদি এখানে এই অংশটাকে বন্ধ রাখি, সে আজও চালাচ্ছে, আজও চালাচ্ছে মানে গাড়ি চালাচ্ছে, ঘোড়া চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, বাস চালাচ্ছে, অনেক কিছু হতে পারে। আমি এখানে উদাহরণ হিসেবে লিখে রেখেছি গাড়ি, সে আজও চালাচ্ছে গাড়ি। তাহলে আমরা যখন মানে এই গাড়ি শব্দটাকে ব্যবহার না করে যদি বলি সে আজও চালাচ্ছে, সে গাড়ি চালাচ্ছে, সে সাইকেল চালাচ্ছে, সে ঘোড়া চালাচ্ছে, সে আরও অন্য কিছু চালাতে পারে, যে কোনো ধরনের যানবাহন হতে পারে। তাহলে এইবার বাক্যের ক্রিয়াপদ কোনটি? এটি হচ্ছে বাক্যের ক্রিয়াপদ। বাক্যের ক্রিয়াপদ থেকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি, সে আজও কি চালাচ্ছে, আমরা উত্তর কি পাবো? গাড়ি। ঘোড়া হলে ঘোড়া, যানবাহন হলে যানবাহন, সে আজও গান হলে গান, সে আজও গান চালাচ্ছে। তাহলে বাক্যের ক্রিয়াপদটিকে কি দিয়ে প্রশ্ন করলে আমরা উত্তরটি পাচ্ছি, কিন্তু সেই উত্তরটি প্রত্যক্ষভাবে বাক্যের মধ্যে বলা থাকছে না, সেটিকে আমাদেরকে বুঝে নিতে হচ্ছে, পরোক্ষভাবে বলা থাকছে, পরোক্ষভাবে বলার মাধ্যমে হলেও আমাদের সেটিকে বুঝে নিতে হচ্ছে। তো এইভাবেই কোনো একটি বাক্যের মধ্যে যদি কর্মপদের উপস্থিতি থাকে কিন্তু সেটা পরোক্ষভাবে থাকে, আমাদেরকে যদি বুঝে নিতে হয়, প্রত্যক্ষভাবে সেটি যদি না থাকে, তাহলে সেই বাক্যের কর্মকে আমরা বলবো উহ্য কর্ম। অর্থাৎ বাক্যটির মধ্যে কর্মপদ আছে কিন্তু সেটাকে আমরা বুঝতে পারছি না বা চোখে দেখতে পাচ্ছি না, সেটাকে আমাকে বুদ্ধি খাটিয়ে বুঝে নিতে হচ্ছে। তো কর্মকারকের মূলত এই চারটি ভাগ, এই চারটি ভাগই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ভাগ। পরীক্ষার সময় মোটামুটিভাবে এই চারটি ভাগ থেকে প্রশ্ন এসে থাকে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভিডিও সংক্রান্ত যে কোনো ধরনের সাজেশন কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানিও। এবং এই ধরনের ভিডিও, ছোট কিন্তু উপকারী ভিডিও যাতে এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জন্য নিয়ে আসতে পারি, সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটির পাশে থেকো।